মুছে যাক গ্লানি, ঘুচে যাক যারা, অগ্নি স্নানে শুচি হোক ধারা। এসো হে বৈশাখ, এসো এসো। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন দিনে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি শারমিন। কেমন আছেন আপনারা সবাই? শুভ নববর্ষ 1432। আমরা কিন্তু নতুন বছরে পা দিয়েছি, অনেক কিছুই পার করে এসেছি। এখন নতুন আরেকটি বছরে কিন্তু পা দিলাম। সবাই সবার জন্য দোয়া করি যেন আমাদের এই নতুন বাংলা বছরটি আরও ভালোভাবে কাটুক। যাই হোক, নববর্ষের কী কী আয়োজন করেছিলাম সেটা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, আলু ভর্তা, ডাল ভর্তা, ধনেপাতা ভর্তা, কালো জিরে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা, সঙ্গে ডিম ভেজে নিয়েছিলাম, শুকনো মরিচ ভেজেছিলাম, রেখেছিলাম গরম ভাত, পান্তা ভাত। এই তো এটাই ছিল পহেলা বৈশাখের দিন সকালবেলা আমাদের খাবার। আর এটা ছিল পহেলা বৈশাখের পরের দিন আমরা চলে এসেছি কিন্তু মেলায়, সীমান্ত পরিবার কল্যাণ সমিতির মেলায়। এটা হচ্ছে বিজিবির মধ্যে। আজকের দিনে কিন্তু আমাদের জন্য ভিডিও করা, ছবি তোলা এখানে উন্মুক্ত করে দিয়েছে। যেহেতু এখানে মেলা হচ্ছে, বাইরের দর্শনার্থী কিন্তু এখানে একদমই অ্যালাউ না। শুধু স্কুলের গার্জিয়ান আর বিজিবি সেনাবাহিনীর পরিবারের সদস্যরাই কিন্তু এখানে আসতে পারবে। আর স্কুল গার্জিয়ানদের যাদের গেট পাস আছে বিজিবিতে ঢোকার, শুধু তারাই এখানে আসতে পারবে। আর যেহেতু বিজিবির মধ্যে আমাদের স্কুল, তো এই জন্য সেই সূত্রে ধরে আর কি আমরা এসেছি। আর সবাই কিন্তু পহেলা বৈশাখের মেলায় ঘোরাঘুরি আয়োজনের ভিডিও অনেক আগেই দিয়েছে, আমার একটু লেট হলো দিতে। যাই হোক, কষ্ট করে কিন্তু আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো দেখেন মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠেছে। তো এখানে এই যে কাঠের হচ্ছে শোপিসই বলা যায়, এগুলা দেখলাম। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর বোতল ডিজাইন করা, হাতের কাজের বিভিন্ন রকমের ব্যাগ, বিছানা চাদর, থ্রি পিস, বাটিকের থ্রি পিস, বিভিন্ন রকমের জিনিস উঠেছে। তো একটা স্টল কিন্তু অলরেডি ঘোরা হয়ে গেছে আমাদের। আর সব কিছুর কিন্তু অনেক দাম। তো দেখেন পুরা অনেক বড় একটা মাঠ, মাঠের চারপাশ দিয়ে কিন্তু স্টল বসেছে। আর মাঠের মাঝখানে হচ্ছে নাগরদোলা। তো আমরা অনেকটা সময় ছিলাম নাগরদোলার পাশে, মানে উঠতে তো খুবই ভয় পাচ্ছিলাম। আর পহেলা বৈশাখের দিন কোথায় আমি বের হইনি, শরীরও খুব একটা ভালো ছিল না, আর আপনাদের ভাইয়ারও সময় ছিল না, সে খুব ব্যস্ত ছিল, এই জন্য কোথায় যাওয়া হয়নি। তো পহেলা বৈশাখের পরের দিন সায়ানের যেহেতু বিকালবেলা ক্লাস ছিল, ক্লাসে দিয়ে আমরা তিন ভাবি মিলে বিজেপির মধ্যে ঢুকেছিলাম।
তো ঢুকে এই যে মেলায় ঢুকে পড়েছি। আর এখানে এসে বাঁশের বেতের জিনিস, চেয়ার থেকে শুরু করে মোড়া, বিভিন্ন রকমের জিনিস দিয়ে কিন্তু এই স্টলটা সাজানো আছে। আর যেহেতু অনেক গরম ছিল দুপুরবেলা, ফ্যানের বাতাসেরও ব্যবস্থা করা হয়েছিল। তো পহেলা বৈশাখের এখানে ব্যানার টানানো হয়েছে, এখানে অনেকেই ছবি তুলছে। তো সবগুলা স্টলই কিন্তু একদম অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। একটা স্টলে তো পান্তা ভাত দেখলাম, মানে পান্তা ভাত ইলিশ মাছ। পহেলা বৈশাখের দিনে কিন্তু মেলা হয়েছিল, তো ওই দিন তো আসতে পারিনি, পরের দিন এসেছি। তো দেখলাম যে মেলা খুব ভালোই জমেছে, আর মানে খুব একটা ভিড় নাই, যতটুকু আছে আর কি। ওই যে বাহিরের দর্শনার্থী তো এখানে এলাও না। আর এখানে আমরা ঘোরাফেরা করতে করতে আমরা এখন একটু ডাব খেয়ে নেব। তো তিনজন মিলে আমরা এখানে ডাব খেয়ে নিয়েছি, অনেক রোদ ছিল। আর এই স্টলটাতে আমরা ঘুরে ঘুরে দেখলাম, এখানে বিভিন্ন রকমের কাঠের জিনিস, মানে বলে শেষ করার মতো না, গয়নার বাক্স, টিস্যুর বক্স, মানে বিভিন্ন রকমের জিনিস, কাঠের টেরে, প্লেট, সুরাদানি, মানে বিভিন্ন টেরে অনেক সুন্দর সুন্দর জিনিস, আয়না থেকে শুরু করে এই তো হামানদিস্তা, বাটি, কাপ পিরিচ, আর এটা হচ্ছে টুথপিকদানি, সবই কিন্তু আছে। বেশ ভালোই লাগছিল ঘুরতে ঘুরতে আর কি দেখলাম আর ভিডিও করলাম আপনাদের সঙ্গে একটা মানে একটু শেয়ার করব বলে। তো এখানে হচ্ছে গ্লাসগুলা ছিল পার পিস, আর মগগুলা কাপগুলা ছিল হলো পার পিস করে, মানে 150 টাকা করে, সরি। তো এখানে সুরাদানিগুলা বেশ ভালো লাগছিল আমার কাছে, সুরাদানিগুলার দাম ছিল 300 করে। আর এইখানে তো কাঠের চামচ, স্পুন, যাই হোক সব কিছুই ছিল কিন্তু এখানে। আর এইখানে হচ্ছে ছিল মানে বাঁশের বেতের বিভিন্ন রকমের ঝুড়ি, এই যে ভর্তা করার জন্য কাঠের, আবার এই যে লেবু চিপা বলি আমরা সেটা, বিভিন্ন রকমের কাঠের জিনিস দিয়ে কিন্তু এই স্টলটা সাজানো ছিল। আর প্রতিটা স্টলেই কিন্তু বসার ব্যবস্থা, ফ্যান। আর এখানে দেখতে পাচ্ছেন মেলায় কিন্তু অনেক বটি উঠেছে। তো এক একটা স্টলে এক এক রকম জিনিসপত্র উঠেছে। এখানে এই স্টলটাতে পুরোটা ধরে মাটির খেলনা থেকে শুরু করে মাটির টব, প্লেট, বাসন, বাটি, মানে সংসারে যা যা লাগে আর কি, যারা অনেক বেশি শৌখিন কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ঠিক আছে। তো এই যে মানে বন্যা পেত বলে, এই যে ঝুড়িগুলো উঠেছে ঘর সাজানোর জন্য, মানে হোম ডেকোরের জিনিসগুলো সবথেকে বেশি, বেতের বিভিন্ন জিনিস ছিল এখানে। আবার যে গাছ রাখার জন্য জুট ট্রাক, আর মাটির হাঁড়ি পাতিলের আসলে অভাব নেই, এত ভালো লাগছিল। এখানে এই যে বললাম প্রত্যেকটা স্টলে কিন্তু টুল চেয়ার রাখা ছিল আর ফ্যান দেয়া ছিল সবার জন্য। আর এখানে পাটি ফ্যান মানে এইগুলা ছিল, কুলা ডালা, বাঁশের জিনিসপত্র।
মানে বাংলাদেশের ঐতিহ্য বলে আমরা যেগুলা বুঝি আর কি। আর এখানে ছিল শীতল পাটি, বিভিন্ন রকমের পাটিও কিন্তু মেলায় উঠেছিল। তো বাংলাদেশের ঐতিহ্য বলে যেগুলা বোঝায় আর কি, হাতের তৈরি সেই জিনিসপত্রই কিন্তু এবার মেলায় উঠেছে। আর দেখেন কত বড় মাঠ আর কি, এই মাঠটা শুধু বিজেপিদের জন্যই। তো আর বাচ্চাদের খেলার মাঠ বা স্কুলের মাঠ তো আলাদা। এখানে গেলে কিন্তু মনটা অনেক ভরে যায়, মানে এত ভালো লাগে, গ্রাম্য একটা পরিবেশ। আর যাই হোক, এই স্টলটাতে ছিল খাবারের আয়োজন, বিভিন্ন রকমের মানে ছোলা মুড়ি এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বোম্বাই মরিচ, ছোলা মুড়ি, তারপরে হচ্ছে কেউ কেউ পেঁয়াজু খাচ্ছে, তারপরে এখানে ঝালমুড়ি ব্যবস্থা আছে, চটপটি, ফুচকা, বেলপুরি, এখানে বিভিন্ন রকমের নিমকি, গজা, জিলাপি ভাজা হচ্ছিল কিন্তু গরম গরমে পাশে আর কি। তো এখানে বিভিন্ন রকমের মোয়া উঠেছিল দেখলাম। আর এই স্টলটাতে হচ্ছে চকলেট, চিপস বাচ্চাদের জন্য, আইসক্রিম, বিভিন্ন রকমের জুস, আর তার সাথে কিন্তু পোশাক আশাকও উঠেছে, হাতের কাজেরও কিছু জিনিস উঠেছে, শাড়ি, থ্রি পিস, বেডশিট, তার সঙ্গে এই যে বাটিকের থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস, এখান থেকে যা নিবে সবই 600 টাকা করে। তো বেশ ভালোই লেগেছিলো থ্রি পিসগুলা। তো সর্বশেষে আপনাদের সঙ্গে শেয়ার করব মেলা থেকে কি কিনলাম আমরা তিনজন মিলে। তো অনেক সময় আমরা ঘুরে ঘুরে থ্রি পিসগুলো দেখছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আর এখানে কিন্তু কনসার্ট হচ্ছে মেলায়, তো এক পাশে আর কি মাঠের মধ্যে কনসার্ট হচ্ছিল। তো এখানে বেশ অল্প কিছু লোকজন আছে, তো কপিরাইট আসবে বলে আমি এখানে মিউজিকটা অফ করে দিয়েছি। বেশ সুন্দর সুন্দর গান বাজছিল, দেশাত্মবোধক গানগুলো আর কি। আমরা অনেকটা সময় এখানে দাঁড়িয়ে থেকে শুনেওছি, যেহেতু কোচিং বিকাল পর্যন্ত চলবে এই জন্য এখানে এসে আর কি কেনাকাটা করলাম, টুকিটাকি ঘুরে ঘুরে দেখলাম। আর মানে বানর খেলাও দেখেছি, সেটা আর ভিডিও করিনি। তো যাই হোক, অনেকটা সময় কিন্তু ঘোরাফেরা করেছি আমরা। আর এখানে কিন্তু এই যে বসার ব্যবস্থা আছে, এখানে বিজেপি প্রধান বা স্কুলের যারা প্রিন্সিপাল, তো এদের কিন্তু বসার বিভিন্ন রকমের আয়োজন করা হয়েছিল। আর পান্তা ভাতের আয়োজন তো ছিলই। তো কি কি কিনেছি আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছে এক ভাবি, আর ওই যে বন দিয়ে তৈরি একটা ঝুড়ি নিয়েছে, আর আমি আর আরেক ভাবি দুজন দুটা থ্রি পিস নিয়েছি। আর দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে ভিতরে রঙিন পতাকা দিয়ে। প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু এমন করে সাজানো হয় আর অনেক সুন্দর। মানে এখানে একদমই নিরাপদ, মানে অন্যান্য মেলায় গেলে যেমন ঠেলা ধাক্কা ওরকম কিছু একটা, এরকম এখানে সেরকম কিছু নাই। বেশ সুসজ্জিত আর কি, সাজানো গোছানো সিমসাম পরিপাটি পরিবেশ। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি।
তো যাই হোক, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই তো আমরা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি আবার কোচিংয়ে। তো সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসবে আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।